মিকানিয়া মাইকান্থা, যার বৈজ্ঞানিক নাম, এটির আঞ্চলিক নাম রয়েছে। এর আঞ্চলিক নাম আমেরিকান দড়ি, চাইনিজ লতা, মাইল অ্যান্ড মাইল আগাছা নামে পরিচিত। মিকানিয়া মাইকান্থার ভেষজ গুরুত্ব আপনাদেরকে দেখাচ্ছি। এর ভেষজ গুরুত্ব রয়েছে অনেক। এর মানসিক স্বাস্থ্য এবং প্রদাহ বিরোধী, আর রয়েছে ড্রেসিং এবং ক্ষতস্থান নিরাময়ের জন্য এটা বহুল ব্যবহৃত এবং ফার্মাসিউটিক্যালস ওষুধের উপাদানেও এটি ব্যবহৃত হচ্ছে। আগাছাটি আমেরিকা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মায়ানমার এবং মালয়েশিয়া, কেরালা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, ওষুধ উৎপাদনের উপাদান হিসাবে ব্যবহৃত হচ্ছে। তা আপনারাও এই আগাছাটি ব্যবহার করতে পারেন এবং আশা করি আপনারা উপকৃত হবেন।